আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও ন্যাচারাল দরজা নিয়ে আসছি। এই দরজাগুলো যাবে হচ্ছে আপনার সিলেট মৌলভীবাজারে। এই 4 পিস দরজা, লম্বা হচ্ছে আপনার 75 ইঞ্চি আর পাশে হচ্ছে 37 ইঞ্চি। এই দরজাগুলো হচ্ছে রজনীগন্ধার ডিজাইন। এগুলো হচ্ছে পাকা 1.5 ইঞ্চি থিকনেস, 3 কাঠের মধ্যে। প্রত্যেকটা দরজায় প্রত্যেকটা থানা পর্যায়ে এবং জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি হবে। সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দরজাগুলো রেট পড়ছে হচ্ছে 7000 টাকা পিস। প্রত্যেকটা দরজা 7000 টাকা পিস, চৌকাঠ 3000 টাকা, 10,000 টাকা। এখানে আরও অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য পাল্লা আছে, এখানে 3D নকশা আছে। আচ্ছা, সবগুলো আসলে ডিসপ্লে করা সম্ভব নয়, এই জন্য আমি করতে পারি নাই। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখাই দিব। সবসময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।